হ্যালো এভরিওয়ান, তো বান্ধবীর বাড়িতে এসেছি আর উৎপাত শুরু করেছি। তো ও ওদিকে কথা বলতে গেছে, এদিকে দেখো আমাদের জন্য চাল ভিজিয়ে রেখেছে। আমরা বারণ করেছি কিন্তু কিছু করতে হবে না, তাও রাইস নয় পোলাও কিছু একটা করবে।
রাইস করবো।
আর এদিকে কিশমিশও ভিজিয়ে রেখেছে।
আমরা আজকে এমনি পোলাও খেয়েছি।
আমার বর আমাকে কি তুমি যে কাজুগুলো সব খাইনি নিয়েছো? বলে কি আমি তো খাইনি, তুমি খাইছো।
বলি আমি খাইনি, তুমি খাইছো।
কাজু আর কাজু ঘরে থাকলে কোনো কথা বল।
তাহলে কে করতে বলেছে এসব? নর্মাল করলেই হয়ে যেত। আমরা তো গল্প করতে
তুই ওই চপ নিয়ে আইছিস কেন? এইগুলো খালি তো গ্যাসে পেট ভুলে যাবে, তারপরে রাইস খাবে কি করে?
ওইটা গেলেও ফুলবে, তুই বুঝিস না কাটু।
চুপ কর। হ্যাঁ, রাইসে পেট ভরে না।
আমি তো বলেছি, আমি তোকে বলেছি যে ওটা করবি। দেখো গাইস, বান্ধবী বাড়িতে পুরো ঝগড়া করছি আমরা পুরো।
এই দীপিকার এবার একটা ভিডিও কল কর। এ বাবা, এগুলো তুই কি পাগল তুমি? এই সব সব নিয়েছিস?
আমার পা লম্বা দেখ, গোল না রূপা, না রাখবো।
এ বাবা, ঠাকুরের ডালাটা একটু নামাই। এই শোন, আমার বেশি নিও না।
হ্যালো গাইস, টাটা।
আর মামনিকে একটু দেখায়, একটু হাই কর।
আমার বৌমনি ঢং ঢং।
কেমন ঢং দেখায়, এরম এরম করে।
দেখো আমরা সবাই এখন ঘুরতে এসেছি, দেখো। আর এদিকে দুই বোনের ভালোবাসা উতলে পড়ছে, বাবা রে।
এ বাচ্চা কাচ্চাগুলো সব ওইখানে যা যা।
আমাদের দিদিভাই এখন প্রেগনেন্ট। আমাদের ঘরে একটা ছোট্ট সোনা আসতে চলেছে।
আমরা কম্পিটিশন দিচ্ছি, একটা বাচ্চা হরে কৃষ্ণের পেটে, একটা বাচ্চা আমার পেটে। দিন দিন ভুঁড়িটা যে কি মোটা হচ্ছে আমার, আমি ওকে কি বলবো, আমার নিজেরই ভুঁড়িটা দেখে আমার এখন মনে হচ্ছে আমি 3, 4, 5 মাস তো প্রেগনেন্ট এমন ফিল হচ্ছে। এবার সত্যি আসবে আমার ঘরে দুটো ছোট্ট সোনা। জাস্ট খেয়ে দে পেটটা দেখছি কি লেভেলের বাড়ছে। এমনি এমনি 60 কেজি হয়নি, 60 কেজি বাবা গো, আমার ঘুম হয়নি একদিন 60 কেজি সবেরটা দেখার পর। চল ফালতু। ট্রেনের মধ্যে গিয়ে যদি আমি এরকম করে পেটটা নিয়ে দাঁড়িয়ে থাকি না, সবাই আমাকে সিটটা ছেড়ে দিয়ে বলবে বসুন দিদি বসুন। এই আমার বৌদির পেটে এরকম ভুঁড়ি উঁচু ছিল, হ্যাঁ এমন অনেক জায়গায় বৌদিকে নিয়ে গেছি, বর্দা নিমাইদার বউকে, টুক করে সিটটা খালি করে দিয়ে বলে আপনি বসুন। তো আমার অবস্থাও তাই হচ্ছে। এই যে যদি নিয়ে গিয়ে বলি, বলা লাগবে না, দাঁড়িয়ে থাকবো যা, লোক আমার সত্যি সিটটা খালি করে দেবে, আমি sure. Damn
Damn damn sure.
Damn damn sure. পেটটা যে আমার কি বাড়ছে,
ভাল লাগছে আমার।
তো ডায়েটিং করছি তাও হচ্ছে না।
তোমার ড্রেসগুলো ছোট হয়ে যাবে, তারপর তুমি ড্রেসগুলো আর পরতে পারবে না, তারপর ড্রেসগুলো আমরা পরবো, কি ভালো লাগবে।
আসবে আরে ড্রেস যা তুই, আমি কিচ্ছু না।
<laughs>